হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হাঁস দিয়ে পিকনিক খাবো, চলে যাচ্ছি হাঁস কেনার জন্য রানীগঞ্জ বাজারে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। চলে আসলাম রানীগঞ্জ হাটে, হাঁস কেনার জন্য যাচ্ছি। রাস্তায় একটু কাদো, ধীরে ধীরে যাচ্ছি রানীগঞ্জ হাটে হাঁস কেনার জন্য। কত জায়গায় রাস্তা শুকনাও আছে, এই জায়গায় একটু প্রচুর কাদো, ধীরে ধীরে যাচ্ছি। রানীগঞ্জ হাঁস হাটিতে চলেই আসলাম। ভাবতেছি গাড়িটা কোন সাইডে রাখি, এক সাইডে গাড়িটা সাইড করে রাখলাম। চলে যাচ্ছি আমি হাঁস কেনার জন্য। এই পাশে দেখতে পাচ্ছেন দুইটি হাঁস আমি দেখতেছি, ভাই দাম একটু বেশি চাচ্ছে, ওই জন্য হাঁসগুলো রাখলাম। চলে আসলাম, একটা টার্কি হাঁস দেখলাম, টার্কি হাঁস আবার কেউ খায় না, ওই জন্যে রাখতে আসলাম। এখানে চাচার এখানে হাঁস দেখলাম দুইটা, দুইটা হাঁসের দাম বলছে, হাঁস দুটো নিয়ে নিলাম। টাকা দিয়ে দিচ্ছি চাচাকে, দিয়ে হাঁস দুটো নিলাম। এই পাশে আসে আবার দুইটা হাঁস কিনে নিলাম, নিয়ে হাঁস দুটো নিয়ে আসতেছি। এখানে আমার বড় ভাই দুইটা হাঁস আবার কিনে নিয়েছে। মোট ছয়টা হাঁস কিনলাম, কিনে নিয়ে যাচ্ছি। হাঁস কিনে নিয়ে আসতেছি। নিয়ে আসার পর ছয়টা হাঁস জবো করতেছি, একে একে ছয়টা হাঁস জবো করতেছি। আমি হাঁস ধরতেছি, আমার এক ছোটো ভাই জবো করে দিচ্ছে হাঁসগুলো। একে একে আমরা ছয়টা হাঁস জবো করলাম। জবো করা শেষ হাঁসগুলো। হাঁসগুলো আমি নিয়ে যাচ্ছি ভাও করার জন্য। নিয়ে আসার পর হাঁসগুলো ভাও করতেছি, কেউ পুঁততিছে হাঁসগুলো, আবার কেউ কুটতিছে। ধোয়া দেয় শেষ, এখন রান্না তুলে দেব। রান্না তুলে দিয়েছি, রান্না হয়ে গেছে প্রায়। রান্না দেখে জিভে পানি এসে গেছে আমার। রান্না হয়ে গেছে, আমরা এখন খাচ্ছি, হ্যাভি মজা লাগতেছে। আমার সঙ্গে আছে ফ্রেন্ড সার্কেল, মামা, চাচা, সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি, সে আনন্দ লাগতেছে। আমার সঙ্গে আমার বড় ভাই খাচ্ছে, যেভাবে ভাত মুখে দিচ্ছে বলে বোঝাতে পারবো না। হাঁসের মাংস যেভাবে টানতিছে, হ্যাভি মজা। একসাথে খাওয়া দাওয়ার আনন্দ অনেক, বলে বোঝাতে পারবো না। আমার ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আমরা কিভাবে খাচ্ছি, আমার সঙ্গে ফ্রেন্ড সার্কেল, মামা, চাচা, বড় ভাই সবগুলো আমরা একসঙ্গে পিকনিক খাচ্ছি। একসাথে পিকনিক খাওয়ার মজায় আলাদা অনুভূতি প্রকাশ করতে পারবো না। আমার সঙ্গে থাকুন, নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।